নাম সাইফুল, বাড়ি বাড়ি বেশি ভালো ডাঙ্গায়।
নাম সাইফুল মোড়ল, মাজায় গোজা তার ফেন্সিডিলের বোতল। কয়েক বছর আগেও তিনি ছিলেন পেশাদার মাদক ব্যবসায়ী। চুরি, ছিনতাই, চাঁদাবাজি এমন কোনো অপরাধ নেই যা তার বিরুদ্ধে অভিযোগ ওঠেনি। এখন তিনি হয়েছেন বড় রাজনীতিবিদ। তার প্রভাব প্রতিপত্তির কাছে অসহায় হয়ে পড়েছে সাধারণ মানুষ।
আমার ছেলে বউ দুজনা স্বামী স্ত্রী গন্ডগোল করেছে, তাহলে তুই দৌড়কে বাড়তে এসে মারলি, মেরে আরও করছে কি আমার টাকা দিতে হবে। তাহলে আমরা গরিব মানুষ টাকা কনে পাবো আমরা? আমরা কি গ্রামতে বেশি কিনে চলে যাবো? ও আরও বলে চলে যাও, এখন টাকা দিতে হবে না তো গ্রামে থাকতে পারবো না।
যশোর সদর উপজেলার রামনগর ইউনিয়নের বলাডাঙ্গা শ্রীকান্তনগর গ্রাম। এখানকার মানুষ আজ দিশেহারা সাইফুল মোড়লের অত্যাচারে। গ্রামবাসীরা জানান, সাইফুলের নেতৃত্বে একটি চক্র দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসা চালিয়ে আসছে। কেউ প্রতিবাদ করলেই শুরু হয় হামলা, ভয়ভীতি আর মামলা মোকদ্দমা। গত সাতাশে অক্টোবর ওই গ্রামের যুবক নাইমুল হোসেনকে ছুরিকাঘাত করে জখম করে সাইফুল ও তার সহযোগীরা।
সাইফুলের ছেলে ইসমাইল, ও আমারে হাত ধরে টান দিয়ে, আর ওর আব্বু সাইফুল, দুইজন মিলে হাত ধরে টান দিয়ে আমার ভিড়ের ভিতরে নিয়ে গেছে। হাত ধরে টেনে নিয়ে যেয়ে ওরা মনে করেন মারধর করেছে।
ঘটনা ঘটনাস্থলটা কোন জায়গায়? মানে
এটা রামনগর ইউনিয়ন এক নং ওয়ার্ড গোবিন্দর মোড়। অফিসের প্রায় সাতচল্লিশ প্লাস টাকা ছিল, সাতচল্লিশ হাজার প্লাস টাকা ছিল, ওই টাকা আর আম্মুর গলায় চেন ছিল,
আমার গলায় চেন ছিল, কানের কানের ছিল,
এইগুলো নিয়ে নিয়েছে, আর ফোনটা ভেঙে ফেলাইছে।
আপনার কি ছিল?
আমার গলায় চেন, আর এর ফোন ভেঙে গেছে, আর এর কাছে টাকা ছিল, তো অফিসে যে মাত্র দাঁড়াইছে, আবার আমার গলার চেন ছিঁড়ে নিয়ে।
কালেকশন করে এনেছে, টাকা যা সব নিয়ে এনেছে।
এ ঘটনায় ভুক্তভোগী পরিবার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দিলেও এখনও কোনো প্রতিকার মেলেনি। অভিযোগ উঠেছে, একটি প্রভাবশালী রাজনৈতিক মহল সাইফুলের পক্ষ নিয়ে কাজ করছে এবং থানায় দেওয়া অভিযোগ উঠিয়ে নিতে চাপ দিচ্ছে। অভিযোগ উঠেছে, সরকার পরিবর্তনের পর সাইফুল নিজেকে পাল্টে নিয়েছেন, হয়েছেন একটি রাজনৈতিক দলের ওয়ার্ড কমিটির সভাপতি। সেই পদকে ঢাল হিসেবে ব্যবহার করে এখন তিনি এলাকা জুড়ে ভয়ঙ্কর প্রভাব বিস্তার করছেন।
ভাত খাচ্ছিল, সাইফুল এসে ডেকে নিয়ে গেল। এবার কিছুক্ষণ পরে আমার মোবাইলে কল এসেছে যে ছেলের টাকা লাগবে পাঁচ হাজার, ছেলে যদি বাঁচাতে চাও টাকা দিয়ে ছাড়াই নিয়ে যাও। এখন আমি টাকা কোথায় পাবো? হাওলাত বরাত করে ওই টাকা ম্যানেজ করে আমি ছেলেরে বাঁচাই নিয়ে আসলাম। এখন তো দল ক্ষমতায় আসেনি, এখন যদি ওরা ওই করে তাহলে কী করে ভোট দেবো?
তার বিষয়ে ওই রাজনীতির নেতৃবৃন্দের কাছে অভিযোগ দিয়েও এখন বিপাকে পড়েছেন অভিযোগকারীরা।
লোক পাঠাইছিল নেতাদের, বিভিন্ন নেতাদের, বড় বড় নেতাদের পাঠাইছে যে তদন্ত করে আসো। তদন্ত করতে এসে মানুষের মানে ওর পক্ষের, ওর গোষ্ঠী কিন্তু অনেক বড় গ্রামে, ওর পক্ষের লোকেরা ওর সাপোর্ট নিছে, আর যারা নিরীহ বা যারা হচ্ছে অত্যাচারের শিকার হচ্ছে তারা বলেছে তার সত্যি কথা বলেছে যে আমরা তো এগুলো অত্যাচারের শিকার হচ্ছি, এইটা হচ্ছে সেটা হচ্ছে। দিয়ে এবার যে মহিলারা বা পুরুষরা ওদের নামে বলেছে, সাক্ষী দিয়েছে, তাদের মানে রাতে এমন হয়েছে একটা মহিলার ঘরের থেকে যে মশারির ভিতর থেকে টেনে তুলে নিয়ে এসে ছেলে পেলে নিয়ে এসে মারধর করে।
এদিকে এসব অভিযোগ অস্বীকার করেছেন সাইফুল মোড়ল।
একদম সম্পূর্ণ মিথ্যা, যেহেতু আমার জমির আইন নিয়ে ওদের সাথে একটা সমস্যা। এখন ওর জমি নাকি আমি জোর করে দখল করে নিয়েছি। এখন ওর জমি এখানে আমি নিয়ে এসে মাপলি বোঝা যাবে কার কতটুকু। আমি একবার আটক হয়েছিলাম, এই যে মানে আটক করা হয়েছিল ওই কিছু সন্ত্রাসী ছেলে পিলে আমার বিরুদ্ধে, মনে করো ওরা ষড়যন্ত্র করে আমার এইটা করছিল, সেটা একবার। আর দুইবার এমনি বন্ধু বান্ধবের সাথে মনে করেন যে আড্ডা মারতে যেয়ে দেখা যাচ্ছে সমস্যা হয়েছে দুই একবার হয়তো, কিন্তু এতে কোনো মামলা হয়নি। এমনি এমনি দেখা যাচ্ছে থানায় নিয়ে আসছিল, থানা থেকে ছেড়ে দিয়েছিল। এই।
অন্যদিকে পুলিশ বলছে, বিষয়টি নিয়ে তারা তদন্ত করছে। কাজী সাইমা, Ratdin News.